নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আরেকটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ আর ভাত ডাল সবজি নয়, আজ একেবারে পিঠের রেসিপি। একটু পিঠে করার খুব ইচ্ছে হলো আজকে, তাই আমি আজকে সরু চাকলি বা পাটীসাপটা দুটোই করেছি। সেই পিঠের রেসিপি নিয়েই আপনাদের কাছে চলে এসেছি। দেখুন তো ভালো লাগে কি না। আজকে আমি পিঠে করব সরু চাকলি এবং পাটীসাপটা। এই পিঠে দু ধরনের হয়, একই সাথে একই চালেই হবে, একই পিঠের দুটো রূপ। তাই আমি নিয়েছি এই যে ডিব্বায় হাফ ডিব্বার একটু বেশি চাল নিয়েছি সেদ্ধ, এগুলো সেদ্ধ চাল। আর এই বাটিতে যেটা নিয়েছি সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এটা ভিজিয়ে পাঁচ ঘন্টা রেখে দিলাম। চারটে নারকেল ভেঙে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। প্রায় সাত আটশোর মতো নারকেল কোড়া হবে, পাঁচশোর মতো চিনি দেবো এর সাথে। তার আগে আমি কড়াই বসিয়ে দশ বারোটা এলাচ ভেজে নিচ্ছি একটু, এটা গুঁড়ো করে রাখবো। এই যে পাঁচশোর মতো চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটাকে আবারে গরম করে করে নারকেলের পুর করতে হবে। তারপরে নারকেল সন্দেশ যেভাবে করি সেইভাবে অত টাইট পুর করব না, কিন্তু একটু মাঝারি মাঝারি করব। আর এই সময় একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিই। এই সময়ে দু চামচ, দু চামচ কেন, আপনারা যদি বেশি মনে করেন বেশিও দিতে পারেন, একটু আমুল দুধ দিয়ে দেবেন। এই আমুল দুধটা একটু গুটি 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 মতো হয়ে লেগে যাবে, কারণ একসাথে মিশবে না তো, তার জন্য এই যে গুটি গুটি হয়ে থেকে যাবে, খুব টেস্টি হয়। মুখে যখন একটু অল্প গুটি গুটি মতো পড়ে, যেন খোয়া ক্ষীর খোয়া ক্ষীর মতো মনে হয়। এই সময় আমি এলাচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। সমস্ত এলাচটাই গুঁড়ো করে রেখেছিলাম। আর খুব বেশি সময়ও এটাতে লাগে না, কেন আমি তো আর সন্দেশ পাকাচ্ছি না, তাই সন্দেশ করলেও অনেকটা সময় লাগে। পুর রেডি হয়ে গেছে। এইবারে আমি বাটিতে করে নামিয়ে নিয়েছি। এবার আমি চালটা দেখে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, পাঁচ ঘন্টা ভেজানো ছিল। এবার মিক্সিতে করে একটু বেটে নেব। মিক্সিতে এই যে বেটে নিয়েছি, দেখুন একটু মোটা মোটা হয়েছে। এটাতে কিন্তু অনেকটা জল লাগবে। এই সময় আমি এতে নুনও দিয়ে দেব। নুন কিন্তু বেশি লাগে না, অল্প দিলেই হবে। আর এই সময় জল দিয়ে পাতলা করে গুলিয়ে নিতে হয়। দেখুন বেশ পাতলা করেছি, কিন্তু এই পাতলাতে হবে না, এতে আরও একটু জল দিতে হবে। এটা আপনারা তৈরি করতে করতেই বুঝতে পারবেন, প্রথমে একটু মোটা হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। কড়াইতে আমি একটু তেল গরম করে নিচ্ছি। অনেকটা তেলই গরম করে নিয়েছি। তারপরে ওই তেলটাই কড়াই থেকে নামিয়ে আমি বাটিতে রেখেছি ব্রাশ করার জন্য। আর নিয়েছি একটা কলা পাতা।
এই পিঠেগুলো কড়াই থেকে নামিয়ে কলা পাতাতে রাখলে চিটিয়ে যায় না, তার জন্য কলা পাতা নিতে হয়। কড়াই গরম করে নিয়েছি। এবার অল্প একটা ডাবু চামচে করে যতটা আপনি দিতে চাইবেন সেভাবে দেবেন। আমি যতটা ডাবু চামচে করে নিয়েছি, এক ডাবু চামচ, খুব বেশি বড় ডাবু চামচ নয়, সেইভাবে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই যে এক পাক ঘুরিয়ে নিলাম, এটা গোলও হতে পারে, অন্যান্য যার যেমন হাত সেভাবেই হবে, তবে গোলই হয়। দেখুন আমাদের এটা কীরকম চারপাশ উঠে গেছে, এটা হাত দিয়েই তোলা যায়, আমরা হাত দিয়েই তুলে নিই। খুব পাতলা হয় কিন্তু, যত পাতলা করতে পারবেন সেটাই আপনার কারুকাজ, আপনার শিল্পকলা। আমরা খুব পাতলা করতে পারি। দেখুন কত পাতলা। এরপরে দেখবেন তুলে দেখাবো, তখন দেখবেন লাইট পাস করে, এপাশের লাইট ওপাশে যাচ্ছে, হাতও দেখা যাবে, পেছন পাশের হাত সামনের দিক থেকে দেখা যায়। আর এগুলো হাত দিয়েই তুলে নেওয়া যায়, মানে খুন্তির ব্যবহার একেবারেই করতে হয় না। দেখুন হাত দিয়েই তুলে নিচ্ছি, কীরকম দেখছেন তো? দেখুন হাতের ছায়াটাও বোঝা যাচ্ছে, গরমে হাতে রাখা যাচ্ছে না বেশিক্ষণ। আমি কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি। আমরা বাড়িতে কয়েকজন শাশুড়ি বৌমা আছি, তারা সবাই চেষ্টা করি কে কত সরু চাকলি পাতলা করতে পারে। আমাদের বাড়িতে বেশ এই কম্পিটিশনটা আছে, আমরা পারিও পাতলা করতে। দেখুন আপনাদেরকে তো দেখিয়েই দিচ্ছি, কোনো ভ্রান্ত এটা কিছু নয়, আমি তো একেবারে হাতে গরম করে দেখিয়ে দিচ্ছি। আপনারাও পারবেন, একটু চেষ্টা করলে আপনারাও পারবেন। আর এখন তো সব ফ্রাইং প্যান সিস্টেম বা কালো কড়া সিস্টেম হয়ে গেছে, এটা এমনি কড়াতে হলে চিটে টিটে যেত, কিন্তু এই ননস্টিক কড়া একেবারে চিটে না। এবার ননস্টিক কড়া একটু ভালো দেখে কিনতে হবে, খুব কম দামি কড়াই কিন্তু হবে না। কি সুন্দর চারধার উঠে গেছে, এবার হাত দিয়ে তুললেই এটা উঠে যায়, একদম কড়াই পরিষ্কার হয়ে উঠে যাচ্ছে। আমরা কি করি, এই যে কড়াই থেকে তুলে নিয়ে কলা পাতায় রাখলাম, তার উপরে রেখেই পুরটা দিয়ে আমরা হাত দিয়েই গড়িয়ে নিই। কড়াতে করতে একটু যেন অসুবিধে হয়, তাও আমি দেখিয়ে দেবো কড়াতে করলে কীরকম লাগে। কিন্তু আমরা যেটা করি, কলা পাতার উপরে রেখে একটু পুর দিয়ে তারপরে গোল করে গড়িয়ে নিই। দেখুন কত পাতলা হয়েছে, কয়েকটা তো করে দেখিয়েই দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে করবেন, আপনাদেরও পাতলা হবে। এটা এমন কিছু নয়, হাতের কাজ। নিজের মন এবং হাত যদি একসাথে মেশে নিশ্চয়ই হবে। এইটা আমি কড়াইতেই পুর দিয়ে গড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখুন এটাতে একটু অসুবিধা হয়, খুন্তি লাগাতে হয়, হাত দিতে হয়, আর ঠিক টাইট হয় না।
এই যে তাও করে দেখালাম। এইটাকে বলে পাটীসাপটা। আর শুধু এমনি যখন থাকবে সেটাকে বলে সরু চাকলি। সরু চাকলিগুলো শীতকালে নলেন গুড় দিয়ে বা পাতলা খেজুর গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। আর পাটীসাপটা তো যখন তখন খেতেই পারেন, নারকেল থাকলেই হলো, তার জন্য কিন্তু কোনো টাইমের দরকার হয় না। সরু চাকলি খেতে হলে কিন্তু শীতকাল হলে খুব ভালো হয়। এটা শীতকালের মনে হয় একটা পেটেন্ট খাওয়ার। আমাদের বাড়িতে তো হয়, সবার বাড়িতেই বেশিরভাগ সবার বাড়িতেই হয়। এবার সরু চাকলি কিভাবে করি আমরা দেখিয়ে দিই। আপনারা যখন শুধু সরু চাকলি করবেন তখন এই চালের গোলাটাতে নারকেল কোড়া দিয়ে দেবেন, খেতে খুব ভালো লাগে। আমি তো দুটো পিঠেই একসাথে করছি, তাই আর চালের গোলাতে আমি নারকেল কোড়া দিইনি, একদম আলাদা করে করেছি, পরিবেশনও করে দিলাম। যদি আপনাদের এই পিঠের রেসিপিটি ভালো লাগে, যদি আপনারা কিছু শিখতেও পারেন, কেউ কেউ যদি শিখতেও চান, তাহলে এভাবেই করবেন, দেখবেন অবশ্যই আপনাদের ভালো হবে। আর এতক্ষণ যারা আমার ভিডিওতে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দুর্দান্ত স্বাদের আরেকটি রেসিপি নিয়ে আমি হাজির হব, তখন দেখা হবে। নমস্কার বন্ধুরা, এখন রাখলাম।